নিউ ইয়র্ক সাধারণত তার ব্যস্ততা, কোলাহল আর আকাশচুম্বী অট্টালিকার জন্য বিখ্যাত। কিন্তু আপনি জানেন কি, এই শহরের মাঝখানে ইস্ট রিভারের বুকে লুকিয়ে আছে এক ছোট দ্বীপ, নাম তার রুজভেল্ট আইল্যান্ড। অনেকেই বলে এটা যেন নিউ ইয়র্কের এক গোপন গুপ্তধন। আপনি দেখছেন Wanderer Turtle, আর আজ আমি আপনাকে নিয়ে যাচ্ছি এমন এক জায়গায় যেটা শহরের একদম মাঝখানে হয়েও একেবারে অন্যরকম, যেখানে কোলাহলটা ফিকে হয়ে যায় আর এক নতুন নিউ ইয়র্ক ধরা দেয় চোখে।
হাই গাইজ, আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা একটা island. It's called Roosevelt Island. আমার ডান পাশে হচ্ছে ম্যানহাটন অ্যান্ড এই পাশটাতে হচ্ছে কুইন্স, অ্যান্ড ম্যানহাটন এবং কুইন্সের মাঝখানে এই আইল্যান্ডটা ইস্ট রিভারের উপর।
এই দ্বীপটা খুব বড় না, কিন্তু গল্পে ভরপুর। আর এখানে আসার সবচেয়ে ইউনিক জিনিসটা হচ্ছে ট্রেমে চড়ে দ্বীপে পৌঁছানো। নিচে নদী, সামনে স্কাইলাইন, একদম সিনেমার মতো দৃশ্য। ভাবুন তো, মাত্র $3 আপনি পাচ্ছেন এমন এক অভিজ্ঞতা, একদিকে অ্যাফোর্ডেবল, অন্যদিকে একদম লাক্সারির মতো। এই ট্রেম রাইডটাই যেন একটা মুভিং ভিউ পয়েন্ট। কুইন্সবোরো ব্রিজ আর নিউ ইয়র্ক সিটির উপর দিয়ে উড়ে চলা মানেই যেন শহরটাকে পাখির চোখে দেখা। প্রতিটা ট্র্যাম 15 মিনিট পর পর আসে। লম্বা লাইন দেখলে ভয় পাবেন না, কারণ লাইনে বেশিক্ষণ দাঁড়াতে হয় না। আর মজার ব্যাপার হলো, সাবওয়ের মেট্রো কার্ডই চলে এখানে। ভাড়া মাত্র 2.92। লোকেশন আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। ঠিক এখান থেকেই শুরু হচ্ছে আমার রুজভেল্ট আইল্যান্ডের যাত্রা। আকাশপথে এক ট্র্যাম যা আপনাকে নিয়ে যাবে শহরের কোলাহল থেকে দূরে এক শান্ত দ্বীপে। ম্যানহাটনের কোল থেকে যখন ট্র্যামটা ধীরে ধীরে উপরে উঠে, শহরটা যেন এক বিশাল পেন্টিং হয়ে যায় আপনার চোখের সামনে। নিচে ইস্ট রিভারের ঢেউ, পাশে গ্লাসে মোড়ানো স্কাইস্ক্রেপার, আর সামনে এক টুকরো সবুজ দ্বীপ। এই মুহূর্তটাই জানিয়ে দেয় আপনি কিছু আলাদা দেখতে চলেছেন।
বুকের ভেতর পাহাড় বাঁধো পাখির পালক মনে, একটু না হয় পথ হারালে নিজের প্রয়োজনে। যদি দুঃখ জমে চোখের কোণে, অশ্রু হয়েই ঝরো, বুকের মধ্যে স্বপ্নটাকে শক্ত করে ধরো।
চাইলে গাড়ি চালিয়ে ব্রিজ হয়ে আসা যায়, আর ম্যানহাটন থেকে এলে এফ ট্রেন একদম দারুণ অপশন। এই ট্রেনটা কিন্তু ইস্ট রিভারের নিচে 63rd street টানেলের ভেতর দিয়ে আসে। শুনে অবাক লাগছে? আমিও প্রথমবার জেনে অবাক হয়েছিলাম। এই এফ ট্রেনই দ্বীপটাকে ম্যানহাটন এবং কুইন্সের সাথে জুড়ে রাখে, একটা অদৃশ্য শিরার মতো শহরের নিচে বয়ে চলে।
যদি দুঃখ জমে চোখের কোণে, অশ্রু হয়েই ঝরো, বুকের মধ্যে স্বপ্নটাকে শক্ত করে ধরো।
ট্রেন থেকে নামার পর প্রথম যে জিনিসটা মনে হলো, কেউ যেন শহরের আওয়াজটা মিউট করে দিয়েছে। পাখির ডাক, হালকা হাওয়া আর মানুষজন ধীরে হাঁটছে।
দ্বীপটা বড় না, কিন্তু তার মধ্যে একটা ছন্দ আছে। পাশে ইস্ট রিভার, সোজা রাস্তা ধরে হেঁটে যাওয়া যায়, চাইলে সাইকেলও ভাড়া করা যায়। একটা জিনিস চোখে পড়ল, এখানে কেউ তাড়াহুড়া করে না, সবাই যেন সময় নিয়ে হাঁটে। চারপাশে সবুজ, পায়ে চলা পথ, আর সামনে দিয়ে চলে গেছে নদীর শান্ত স্রোত। আচ্ছা, আপনি জানেন কি এই রুজভেল্ট আইল্যান্ড একসময় ছিল একটা আইসোলেটেড জায়গা। 1900 সালের দিকে এখানে ছিল একটা মানসিক হাসপাতাল। আজ সেটা আর নেই, কিন্তু ইতিহাস থেকে গেছে। এই দ্বীপের শান্ত পরিবেশ আর ইতিহাস একসঙ্গে যেন মনে করিয়ে দেয়, স্থিতির ভেতরেও লুকিয়ে থাকতে পারে গভীর অস্থিরতা। এই পথ ধরে সোজা হাঁটলেই চলে আসবে ফোর ফ্রিডম পার্ক, যেখানে নির্জনে বসে থাকা যায়, শহরের কোলাহল থেকে দূরে নিজেকে খুঁজে নেওয়ার মতো জায়গা। চারপাশে জলরেখা, মাথার উপর নীল আকাশ, আর সামনে ম্যানহাটন স্কাইলাইন। এই পার্কটা তৈরি হয়েছে ফ্রাঙ্কলিন ডি রুজভেল্টের স্মৃতিতে, 32তম প্রেসিডেন্ট, যার সেই বিখ্যাত বক্তব্য ছিল, সব মানুষেরই চারটি মৌলিক স্বাধীনতা থাকা উচিত: freedom of speech, freedom of worship, freedom from want, freedom from fear. এই চারটি ফ্রিডম শুধু আমেরিকার কথা বলে না, বলে সারা মানব জাতির স্বপ্নের কথা। আর এই পার্ক তার concrete embodiment. Four Freedoms Park থেকে হাঁটতে হাঁটতে আপনি যদি পুরো দ্বীপটা বেরিয়ে উত্তরের দিকে যান, তাহলে যে জায়গাটায় এসে দাঁড়াবেন সেটা হলো রুজভেল্ট আইল্যান্ডের আত্মা। সবকিছু থেকে দূরে নদীর ধারে এক ছোট্ট পুরনো বাতিঘর, the Roosevelt Island light house. এই বাতিঘরটা তৈরি হয়েছে 1872 সালে, সেই সময় যখন এই দ্বীপটা ছিল একেবারেই আলাদা। মানসিক হাসপাতাল, কারাগার, এক অন্য নিউ ইয়র্ক। আর এই বাতিঘর ছিল সেই সময়ের পথ প্রদর্শক। এখন আর কোনো জাহাজ এখানে ভিড়ে না, বাতিঘরও আর আগের মতো কাজ করে না। তবু এর দাঁড়িয়ে থাকার মধ্যে একটা সম্মান আছে, একটা ইতিহাসকে ধরে রাখার মতো।
আমি এখানে আসার পর দেখলাম অনেক বাঙালি মানুষ এখানে আসছে, এখানে পিকনিক করছে এবং তাদের ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করতেছে। এই জায়গাটা খুবই কোয়ায়েট এবং খুব শান্ত একটা পরিবেশ। এখানে আপনারা এখানে আসতে পারেন যারা নিউ ইয়র্কে আছেন, এখানে আসতে পারেন, কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। And look at this view.
আপনি যদি নিউ ইয়র্কে থাকেন বা ঘুরতে আসেন, এই দ্বীপটা মিস করবেন না। রুজভেল্ট আইল্যান্ড হয়তো খুব বড় না, কিন্তু এর ছোট ছোট মুহূর্তগুলো একটা দিন বদলে দিতে পারে। শহরের মাঝখানে থেকেও পরিবার নিয়ে এক শান্ত বিকেল কাটানোর জায়গা খুঁজলে এই দ্বীপটা ঠিক আপনার জন্য। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিন। আপনাদের সঙ্গে ছিলাম আমি AB Chowdhury. দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন আর ঘুরে বেড়ান Wanderer Turtle-এর সঙ্গে।
বুকের মধ্যে স্বপ্নটাকে শক্ত করে ধরো।